দর্শক, আজকে আমরা নতুন গ্রামে Safia Food Challenge থেকে নতুন একটা খেলা নিয়ে এসেছি। খেলাটা হলো ফুচকা খাওয়া খেলা। এখানে ফুচকা রয়েছে, আলু ভর্তা রয়েছে, পানি রয়েছে। এখানে সময় থাকবে 30 সেকেন্ড। 30 সেকেন্ডের ভিতরে এখান থেকে ফুচকা নিয়ে খেতে হবে, আলু নেওয়া লাগবে আর পানি। 30 সেকেন্ডের ভিতরে কে কয়টা খেতে পারে আমার এখানে কাউন্ট হবে। যে বেশি খেতে পারবে সে হবে আজকের বিজয়ী, আর তাকে আমরা দেবো একটা আকর্ষণীয় পুরস্কার। ফুচকাটা কিন্তু মুখের ভিতরে যেটা যাবে সেটাই আমার কাউন্ট হবে। মুখের ভিতরে আধা গেল আধা বাইরে থাকলো সেটা কিন্তু কাউন্ট হবে না, বুঝছো? তাহলে তোমার নাম জাহিদুল ইসলাম, তোমার নাম ফরিজুল ইসলাম, তোমার নাম মুস্তাক আহমেদ, তোমার নাম জাকিরুল ইসলাম, তোমার নাম জুবাইর আহমেদ, তোমার নাম আশিক ইফতিখার, তোমার নাম সামিউল হক। এখানে আমাদের রয়েছে মোট 9 জন প্রতিযোগী। দেখা যাক আজকে এই 9 জনের ভিতরে কে আজকে বিজয়ী হতে পারে, 30 সেকেন্ডের ভিতরে কে বেশি খেতে পারে। তখন এখন আমরা খেলাটা শুরু করতে পারি। দর্শক সবাই একটা তালিয়া। জাহিদুল ইসলাম রেডি?
হ্যাঁ,
শুরু। ওখান থেকে পানি নিতে হবে। দেখা যাক কয়টা খেতে পারে। দেখা যাক। রেডি? শুরু। দেখা যাক। আলু ভর্তা ভালো করে নিতে হবে।
মোবাইলটা করেন।
চারটে। শুরু। জলদি।
এই বেলের গান দেখলে আর ভালো লাগে। কটালো?
তিনটে।
হ্যাঁ
না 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 হলে ফুচকা বহুত রয়েছে, অসুবিধা নাই।
হ্যাঁ,
চারটে। জলদি। লাহে অল্প করে ভাঙো। সুন্দর সুন্দর। দেখা যাক কয়টা খেতে পারে।
টাইম শেষ। চারটা।
মুস্তাক চারটা, হ্যাঁ লেগেন।
শুরু। ভাবছিলাম যে অঞ্চলের ছেলেরা বোধহয় ফুচকা খেতে পারবে, কিন্তু দেখা গেল ফুচকা মানে ফুচকা খেতে পারে না। হ্যাঁ, ফ্রি দেওয়া হচ্ছে তাও খেতে পারে না। দেওয়া হবে, দেওয়া হবে, চিন্তা নাই।
মিতাল रहेन, হিসাবের মিতাল रहेन।
শেষ। দেখা যাক কয়টা খাইতে পারে।
হাই রে জাতা।
দেখা যাক, দেখা যাক।
চারটা।
চারটা। দেখা যাক কয়টা খেতে পারে। ও
কটা?
পাঁচটা।
লাগেন।
দেখা যাক কয়টা খাইতে পারে। থাকে অল্প। বন্ধ।
কটা?
খাও খাও।
কটা কটা?
যে মিষ্টি গুলা খাবার দেওয়া ওগুলো না।
ভাঙলে কিন্তু খাবে না, পানি ওঠে না কিন্তু তোমার। পুরা ভাঙ্গা লাগবে, পুরা পানি ঢুকাতে হবে। দেখা যাক। বন্ধ। দুইটা। দেখা যাক। তিনটে। চারটে।
পাঁচটা। হ্যাঁ,
খেলা হয়ে যায়। তোমরা পাঁচজন, কজন? চারজনই পাঁচটা পাঁচটা করে গেছে, মানে চারজনের মধ্যে কন্টেস্ট লেগে গেছে পাঁচটা করে। তো এখন টাইম হলো 20 সেকেন্ড।
দেখি
20 সেকেন্ডের মধ্যে যে বেশি খাবে পারবে, ঠিক আছে? 20 সেকেন্ডের মধ্যে যে বেশি করবে আজকের বিজয়। হ্যাঁ শুরু।
ফুল ভাঙা লাগবে, ফুল আলু ঢুকান লাগবে, ফুল পানি ঢুকান লাগবে, তাহলে সেটা রেডি।
হ্যাঁ
খাওয়া শুরু।
হ্যাঁ
দেখা যাক কয়টা খেতে পারে 20 সেকেন্ডে। এক, অলরেডি দুইটা চলে গেছে, দুইটা, তিনটে, চারটে, জলদি, চারটে।
চারটা। হ্যাঁ
দেখা যাক, চলে ভাঙাতে হবে না কিন্তু। দুইটা, জলদি, তিনটে,
তিনটা,
তিনটা, পরিজন, একটা, দুইটা, তিনটে, চারটে, দেখা যাক, একটা।
চারটা,
আলু কিন্তু ভরে না, আলু ঢোকে না।
হ্যাঁ এই রাহো, তোমার মধ্যে তিনজনের মধ্যে ফেট রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি রেডি?
এখন তোমার একজনে তিনটা করে ফুচকা দেওয়া হলো, কেরো সব থেকে কম টাইমে খাবার পারো, ঠিক আছে? হ্যাঁ বাসি ফু দেওয়ার লগে লগে খাওয়া স্টার্ট। হ্যাঁ
দেখা যাক, দেখা যাক, চলছে খাওয়া। সুন্দর সুন্দর, দেখা যাক। আলু কিন্তু ভরাতে হবে, নাই ভরা নাই। দেখা যাক,
কত
শুরু। দেখা যাক কে সব কম সময় খেতে পারে। দেখা যাক, সুন্দর।
কত?
না।
হ্যাঁ না।